জলপরীর সাথে বন্ধুত্ব করতে পারবেন এই মন্ত্র দিয়ে। আজকে আপনাদেরকে শেখাবো জলপরীর সাথে বন্ধুত্ব করা মন্ত্র এবং জলপরি বশ করা মন্ত্র, জলপরীকে হাজির করা মন্ত্র, বশ করা, সাধনা করা, হাজির করা ওই একই কথা। তো চলুন ভিডিওতে বেশি কথা না বাড়িয়ে কাজের কথা এগিয়ে যাই। কোন মন্ত্র দিয়ে আপনারা জলপরীকে বশ করবেন। তো যাই হোক, আমি আগে মন্ত্রটা বলি, তারপর বলি এটার নিয়ম কারণ গোপন ভেদ বিস্তারিত এ টু জেড। তো মন্ত্র আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন, আমি একদম উচ্চারণ করে বলতেছি, আপনারা একটু মন দিয়ে লাগিয়ে শুনবেন। আমি যেভাবে বলি আপনারা ঠিক এভাবে হতে হবে, ভুল ত্রুটি হলে কিন্তু কাজ হবে না। মন্ত্র জল ফরি শান মন্ত্র। মন্ত্র হলো বেছর নাবদি গাপ্তা আয় পাঁচ জল ফরি হাজির শাহ, জল ফরি হাজির শাহ, জল ফরি হাজির শাহ। এই যে জল ফরি হাজির শাহ, জল ফরি হাজির শাহ, এখানে তিনবার বলতে হবে এটা, ঠিক আছে? তারা বলছেন যে দোহায় দুধ মাতার দোহায় ধর্মের, ঠিক আছে? এই ধর্মটা মানে এই দোহাইটা কিন্তু খুবই কঠিন ধর্ম, ওই দোহাই, এবং কি এই দোহাইটা খুবই কঠিন একটা দোহাই, ঠিক আছে? এই দোহাই যেখানে দেয় সেখানে কেউ সহ্য করতে পারে না। এক কথা, যদি আপনাকে কেউ বলে যে ভাই আপনার আল্লাহর দোহাই আপনি এটা বলেন, তখন আপনি ওখানে ওই মানে ওই কাজটা বা ওইটা বলার চান্স বেশি বেড়ে যাবে। কারণ আল্লাহর দোহাই বা বাপ মার দোহাই, ছেলে সন্তানের দোহাই, বিভিন্ন দোহাই দেয় না মানুষে, আল্লাহ রসুলের দোহাই, এই দোহাইটা কিন্তু খুবই খতরনাক। তো যাই হোক, এই মন্ত্রটা কী করতে হবে, আমি আপনাদেরকে যে মন্ত্রটা বলছি এই মন্ত্রটা আপনারা আগে মুখস্থ করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে শনি মঙ্গলবার নিরামিষ খেয়ে রাত বারোটা পরে আপনারা মন্ত্রটা সুন্দর করে করকরা মুখস্থ করে ফেলবেন, ঠিক আছে? মুখস্থ করার পর
আপনারা এই সাধনাটা করার জন্য কিছু দ্রব্য সংগ্রহ করতে হবে। দ্রব্য কি? আপনারা একটি শাপলা ফুল সংগ্রহ করতে হবে, ঠিক আছে? আপনারা একটি শাপলা ফুল সংগ্রহ করবেন। শাপলা ফুলটি আপনার হাতে নিয়ে আপনি নদীর কাছে চলে যাবেন, ঠিক আছে? শাপলা ফুলটি হাতে নিয়ে নদীতে চলে যাবেন, গিয়ে আপনারা এই মন্ত্রটা একে একে সাতশো বার পড়তে হবে, ঠিক আছে? এই মন্ত্রটা একে একে সাতশো বার পড়তে হবে। তবে এটা কোন দিক কোনো দিক নেই, ঠিক আছে? এটা যে কোনো দিকেই আপনি যেদিকে নদী ওইদিকে মুখ করে মানে করে এই মন্ত্রটা পড়তে হবে, ঠিক আছে? আর এটা করতে হবে অমাবস্যা রাত থেকে শুরু করতে হবে, ঠিক আছে? এটা অমাবস্যা রাত থেকে শুরু করতে হবে, বেশি দিন না, মাত্র সাত দিনের আমল, ঠিক আছে? তো আমি একদম ক্লিয়ারলি বলি, আপনি একটু মন দিয়ে শোনেন। আপনারা যখন এই সাধনাটা করেন, মানে মন্ত্র তো আপনার সিদ্ধ হয়ে গেছে, মুখস্থ হয়ে গেছে, এখন ফড়িটাকে বশ করুন, ফড়িটার সাথে দেখা করবেন, সাক্ষাৎ করবেন। তো আপনারা একটা শাপলা ফুল নেবেন, ঠিক আছে? যেখান থেকে হোক একটা শাপলা ফুল, পদ্ম শাপলা ফুল হোক বা মানে শাপলা ফুল হলেই হইবে আর কি, ঠিক আছে? একটা শাপলা ফুল নেবেন, নিয়ে আপনার নদীতে চলে যাবেন। নদীতে গিয়ে আপনারা এক কোমর পানিতে নামবেন, হ্যাঁ, এক কোমর পানিতে নেমে আপনারা এই মন্ত্রটা মানে শাপলা ফুলটা সামনের দিকে ধরবেন। এক কোমর পানিতে নেমে আপনারা শাপলা ফুলটা সামনের দিকে ধরবেন, ধরে একে একে মানে এই মন্ত্রটা সাতশো বার পড়বেন। সাতশো বার পরে শাপলা ফুলটা সামনের দিকে ধরে রাখবেন, ঠিক আছে? ধরে রেখে সাতশো বার পড়বেন, পড়ে আপনারা পিছন দিকে তাকাবেন না, আবার পানির থেকে উঠে বাড়ির দিকে চলে আসবেন, ঠিক আছে? এই মিলে আপনারা সাত দিন করেন, সাত দিনের ভিতরেই কিন্তু পরি আপনার সাথে দেখা করবে। পরিটা পানি থেকে উঠবে, পরিটা ওঠা মাত্র পরিটাকে আপনি শাপলা ফুলটা পরি হাতে দিবেন, হাতে দেওয়ার মাত্র পরিটা বসে যাবে। শাপলা ফুলটা দেখলে সে পাগল দেওয়ানো হয়ে যাবে আপনার হাতে শাপলা ফুলটা দেখা মাত্র, ঠিক আছে? তবে এটা যারা সাহসী লোক আছেন, যারা পুরন লোক, মানে যারা বুজুর্গ, যারা এসব লাইনে জানেন, শক্ত করে শরীর ফাঁকা বন্ধ, এসব জিনভূতের সাথে লড়াই করতে পারবেন বা যাদের সাহস আছে তারা এটা করতে যাবেন। সাধারণ মানুষ এটা করতে যাবেন না, কারণ সাধারণ মানুষ করতে গেলেও, কারণ যেদিন প্রথম দিন আপনারা যে শাপলা ফুলটা নিয়ে অমাবস্যাতে পানিতে নামবেন, সেদিন হয়তো পারে ভয়ঙ্কর কিছু ঘটতে পারে, নাও ঘটতে পারে। হয়তো পারে আপনার ঠ্যাংবারে ধরে কিছু টানতে পারে, পানির ভিতর থেকে কিছু টানিয়ে নিয়ে যেতে পারে, এরকম ভয় দেখাইতে পারে। তবে কিছু করবে না, ভয় দেখাবে। তো দুই একদিন আছে ভয় পেয়ে যদি হার্ট অ্যাটাক করে মারা যায় হয়তো ঝামেলা, ঠিক আছে? কিছু করবে না, কোনো ক্ষতি করবে না, কিন্তু ভয় দেখাবে। তো যাদের সাহস আছে তারাই করতে যাবেন, যাদের সাহস নেই তারা এটা করতে যাবেন না, কারণ ঠ্যাং ভাসে টানো পানির ভিতরে মানে অনেক কিছু ঘটতে পারে, উল্টা ফুলটা, ঠিক আছে, অদ্ভুত কিছু ঘটতে পারে। তাই যাদের সাহস আছে তারা করতে যাবেন, শক্ত শরীর বন্ধ করবেন করবেন আর এটা একা করতে যাবেন। আর যেদিন যেই সাত দিন করবেন এই সাত দিন নিরামিষ খাইতে হবে, স্ত্রীর সাথে সহবাস করা যাবে না, নিরামিষ খাইতে হবে, সম্পূর্ণ এগুলো মানে ফরহেজ পালন করতে হবে এক কথায়। তো ফরহেজ কি আমার অন্য অন্য ভিডিও তো বলে দিছি। তো ফরহেজ মানে হলো নিরামিষ খাইতে হবে, স্ত্রীর সাথে সহবাস করা যাবে না, হ্যাঁ, একা নিরিবিলি কাজগুলো করতে হবে, প্রতিদিন ওই টাইমে একই টাইমে রাত্রে মনে করেন, মানে শুরু তো করবেন অমাবস্যাতে, হ্যাঁ, প্রতিদিন ওই টাইমে, হ্যাঁ ওই টাইমে মানে রাত্রে করবেন নাকি ওই টাইমে গিয়ে গিয়ে আপনার পানিতে নেমে শাপলা ফুল হাতে ধর, মানে আবার আরেকটা কথা, এটাও ফেস বলে রাখি, অনেকজনে বলবে যে ভাই একই শাপলা ফুল দিয়ে সাত দিন করা যাবে না, প্রতিদিন একটা ফুল নিতে হবে, ঠিক আছে, প্রতিদিন একটা ফুল, ঠিক আছে, মানে সাত দিনের ভিতরে এটা হাজির হয়ে যাবে। যদি প্রথম দিনে হাজির হয়ে যায় তাহলে তো ক্লিয়ার, আর যদি দ্বিতীয় দিনে হাজির হয় তাহলে ক্লিয়ার, আর আর ছয় দিন করা লাগবে না। যদি প্রথম দিনে হাজির হয়ে যায় তাহলে আর ওই ছয় দিন আর করা লাগবে না। আর যদি দ্বিতীয় দিনে হয়তো পারে দ্বিতীয় দিনে আসতে পারে, তৃতীয় দিনে আসতে পারে, তো তৃতীয় দিনে তৃতীয় দিনে যদি ফুল না নেন তাহলে ওটার হাতে কী দিবেন? আর যদি আপনার হাতে ফুল না দেখে তাহলে কিন্তু আপনার অবস্থা খারাপ, আপনার পানির তলা টাইনে মারিয়ে নিতে পারে। এই জন্য হাতে ফুল থাকলে ওইটা আপনার ফুল দেখা মাত্র পাগলের মধ্যে দেওয়ানো হয়ে যাবে। যখন ফুলটা দিবেন তখন বলবে হ্যাঁ বলো বছর তুমি আমার কাছে কী চাও, বা মানে একটা কিছু বলবে যে বলো কেন আমাকে ডেকেছো, তখন আপনি আপনার মনে বাসনা বলবেন। তবে এটা দিয়ে আপনি চাইলে সাগরের তলের মুক্তা, মণি মুক্তা বিভিন্ন জিনিস টোকাইতে পারেন। তো যাই হোক, যারা করতে চান ভিডিও নিচে কমেন্ট করে জানাতে পারেন। এভাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।